সে কি ছোট ছোট পালোয়ান না বড় বিশাল পালোয়ান? শক্তিশালী না দুর্বল? যেই পালোয়ান প্রতিদিন ছয়চল্লিশ কেজি খাবার খায়, আড়াই থেকে পাঁচ মণ তরোয়াল দিয়ে যুদ্ধ করে, এই ব্যক্তি শক্তিশালী না দুর্বল? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা, অপ্রাণের সাহাবীরা, এমন পালোয়ানের সাথে যুদ্ধ করার জন্য তোমরা কি কেউ প্রস্তুত আছো? সাহাবীরা কেউ দাঁড়ায় না। আর একবার বলছে, তোমরা কি যুদ্ধ করার জন্য প্রস্তুত আছো? কেউ যখন দাঁড়ায় না, তিনবার বলার সঙ্গে সঙ্গে বড় বড় সাহাবীরা যখন দাঁড়ায় না, পিছন থেকে একজন যুবক, এগারো বছর বয়স, জোরে কোন কত বছর? এগারো বছর বয়স, লাফ দিয়ে দাঁড়ায় গেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ওই পালোয়ানের সাথে যুদ্ধ করতে আমি যুবক রেডি আছি, জোরে কন মারহাবা। আল্লাহর নবী কয়, আরে যুবক, তোমার বয়স মাত্র এগারো বছর, দিনের মধ্যে ছয়চল্লিশ কেজি খাবার খায়, আড়াই থেকে পাঁচ মণ ওজনের তরবারি দিয়ে যুদ্ধ করে, তুমি পারবা না, বসে পড়ো। যুবকটা বসে পড়লেন। আল্লাহর নবী রহমাত লিল আলামিন ডাক দিয়ে কয়, সাহাবীরা, তোমরা কি এমন কেউ আছো যে ওই পালোয়ানের সাথে যুদ্ধ করার জন্য আছো? একটু দাঁড়া যাও। আবার যখন কেউ দাঁড়ায় না, ওই যুবকখানা আবার দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। আল্লাহর নবী কয়, তুমি ছোট মানুষ, বসে যাও। এবার তৃতীয়বার যখন বলে, তোমরা কি আসেন ওই আমরের সাথে যুদ্ধ করার জন্য, যখন কেউ দাঁড়ায় না, পিছন থেকে ওই যুবকটা আবার দাঁড়ায়। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আসো আসো, তুমি আমার বুকের মধ্যে চলে আসো। আল্লাহর নবী রহমাত লিল আলামিন বুকের মধ্যে জড়ায় ধরে কয়, আরে যুবক, কোন সাহাবীরা দাঁড়াইলো না, তুমি এগারো বছর বয়স মাত্র, তুমি কেমনে দাঁড়াইলা? যুবক ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি, আপনাকে বড় মোহাব্বত করি, আপনাকে একটা নজর না দেখলে আমার ভালো লাগে না, আপনারে না দেখলে আমার পেটের ক্ষুধা হজম হয় না। নবী গো, আমি আসি ওই আমরের সাথে যুদ্ধ করার জন্য, আপনি শুধু দোয়া করে দেন, তাতে আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে কান মারহাবা। ওই এগারো বছরের যুবক আর কেউ নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কান মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। ওইখানে আলী দাঁড়িয়ে আছে তিনটা থাপ্পড় দেওয়ার জন্য, মনে আছে তো? এই আলীর ক্ষমতা কিরকম এইটা জানার জন্যই, বলার জন্যই এইখানে চলে আসলাম। রাগ করতেছেন? ক্ষমতা বোঝাচ্ছি। আর আল্লাহর নবীকে মুহাব্বত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীর ভালোবাসা ছাড়া কোনো লাভ নাই। আল্লাহ পাক কোরআনেই বলছেন যে যারা আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তারা আমার নবীকে মোহাব্বত করো, আমার নবীকে ভালোবাসো। আর আমার নবীকে ভালোবাসার কারণেই তার বরকতে, তার ওসিলায় আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবো। জোরে কন আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও আলী, তুমি কি তার সাথে যুদ্ধ করে পারবা? তোমার কাছে কি কোনো তরবারি আছে? আলী ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কোনো তরোয়াল নাই, কোনো কিছু নাই। এইবার উসমানকে ডাক দিয়ে বললেন, উসমান রে, তোমার কাছে কি কোনো তরবারি আছে? উসমান ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটা তরবারি আছে, যুদ্ধ করার তরবারি নাই, একটা উট জবাই করার তরবারি আছে। আল্লাহর নবী কয়, উসমান রে, যাও তাড়াতাড়ি করে তরবারি খানা নিয়ে আসো। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি খানা নিয়ে আসলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তরবারি খানা হাতে নিলেন। হাতে নেওয়ার পর তাকা দেখতেছেন তরবারিটা হলো সাতাশ ইঞ্চি লম্বা। জোরে কোন কয় ইঞ্চি? সাতাশ ইঞ্চি কি খুব বড়? দেড় হাত তরবারি, কথা কন ঠিক কিনা? কোথায় দেড় হাত, কোথায় আড়াই থেকে পাঁচ মণ ওজন। কয় মণ? আড়াই থেকে পাঁচ মণ ওজনের সাথে কি সাতাশ ইঞ্চি তরবারির কোনো সাইজ আছে? আল্লাহর নবী কয়, আলী রে, এই নাও তরবারি খানা তুমি নিয়ে নাও, চলে যাও। হযরত আলী এত জোরে একটা দৌড় মারে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কয়, আলী রে, এত জোরে দৌড় মারো কারণটা কি? কয়, আপনি অর্ডার দিয়েছেন, একটা সেকেন্ড সময় আমি দাঁড়াইতে পারবো না, যত দেরি করব আমার পাঁচ হাজার সৈন্য লইয়া আপনার কাছাকাছি এসে গেলে বড় বিপদ হয়ে যাবে, এই জন্য আপনি হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দৌড় মেরে দিয়েছি। আল্লাহ নবী কয়, যাও, আমি রাসূলের দয়া আছে, আল্লাহ পাক তোমার উপরে সন্তুষ্ট আছে। জোরে কান মারহাবা। এই কথা বলেন তো দেখি, আল্লাহর নবীর দোয়া যদি থাকে, আল্লাহ পাকের দয়া যদি থাকে, সে জীবনে কি হারতে পারে? হারতে পারে? আল্লাহর সাহায্য হলো বড় সাহায্য, কথা কোন ঠিক কিনা? আর আল্লাহর নবী যদি একবার দোয়া করে, ওই দোয়া আল্লাহ কবুল করবে কি করবে না? এই জোরে কথা বলেন, করবে কি করবে না? করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মারছে, গিয়ে দেখে পাঁচ হাজার সৈন্য নিয়ে আমর আসতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাদের সামনে দাঁড়া গেছেন, ডাক দিয়ে কয়, আমর, আর এক পাও আগায়ও না। আমর বলে, তুই আমারে চিনিস? দেখ আমার দেহ দেখ, ছয়চল্লিশ কেজি খাবার খাই, আমার যুদ্ধের তরবারি দেখ, আর সাতাশ ইঞ্চির তরবারি, তুই পিচ্চি মানুষ, থাকিস না, বাড়ি চলে যাও। আলী ডাক দিয়ে কয়, আমর, একটু দাঁড়ায়া যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে তাদের সামনে দিয়ে একটা দাগ মারলেন। কি মারলেন? একটা রেখা টানলেন। আর ডাক দিয়ে বলতেছেন, আমর রে, তুই যদি তোর মায়ের বুকের দুধ খেয়ে থাকিস তাহলে এই দাগটা পার হয়ে দেখা, তোর মাথা থেকে কল্লা আমি আলী ফেলে দেব। জোরে কান মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকবে না আমার, দয়া গো করিয়া দিও গো দিদার, দয়া গো করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া।